কুড়ি টাকা।
আমি তো ভিডিও করতে আইছি।
ওই শয়তান রে।
এবার হ্যালো গাইস, আমাদের বাড়ির সামনে এরকম এসেছে, তোমাদের বাড়ির সামনে এসছে কি?
ইয়েস,
এই ঘটনাই খালি বলবো। দেখো
দেখ কত ছোট্ট ছোট্ট টপ। আমার ভিডিও করছি, খাওয়া দাওয়া কোনো কাজ নাই তো, তাই জন্য।
কত হাঁস ফুটনো সঙ্গে খুন্তি।
এই আমি ছেঁড়া নাইটি পরে চলে আইছি।
গাইস এই দেখো বাটি।
ওদি
এই রাখ, ওটা আমি নিয়েছি একটা।
আরে ধর দেরি, আমি দেখাচ্ছি। এনো গাইস বাটি, দিদি এটা নিয়ে এখন যাবে কোথায় জানি না।
ভিক্ষা করতে দে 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 দে, এ দেবি দেখ, দে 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 দে।
হ্যাঁ বিকালে
ওদি তুমি একে দাও আমাকে,
সর এখান থেকে, শয়তান।
প্রচুর ঠান্ডা লাগছে। ও
না না, রাখ রাখ, কালকে আমি নিয়ে
সব কুড়ি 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 কুড়ি।
এটা আমার পছন্দ হয়েছে।
এগুলো দেখো,
তুই বাটি নিয়ে কি হবে? কুড়ি টাকার একটা কাপ।
এগুলো কত করে? এগুলো সব কুড়ি না?
দিদি
সব কুড়ি।
কি ঝুড়িগুলো মায়ের,
ওই যে তুমি ঝুড়ি বুড়ি নিতে পারো।
না, আমি ঝুড়িতে কি করবো আমি?
ওই ঝুড়ি মায়ের কাছে আছে, ওই ঝুড়িটা।
ঠান্ডা লাগছে।
এই উপরে
এগুলো সব পাপোছা।
আমি একটা কাপ নেবো শুধু, আর কিছু নেবো না।
ওই যে জেঠি আসছে কাজ দেখে।
আর দিদি এই কাপটা ভালো লাগছে না বলো? হুম,
এটা থেকে এইটা বেশি বেশি ভালো লাগছে। দেখ একবার, এই কাপটা বেশি ভালো লাগছে নাকি ওইটা?
ভালো না বোধ এটা
এইটা এইটা বেশি। ও এইটার একটু ডিসপুট, কিন্তু
ভালো এগুলো বাকি, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে, বেশি ভালো লাগছে এটা।
কুড়ি টাকা এটা।
হ্যাঁ সবই কুড়ি টাকা। এগুলো আমার খুব ভালো লাগে।
সবুজটা নেবো না,
আর ছুরি কোথায়? ছুরি, ওয়াও। ও দি একটা এরকম চামচি নেবা।
আমি তুমি চা খাবো।
দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে সোনার চামচি।
আমি একটা এই কাপ নিচ্ছি মা, এই কালার তিনটে দিবে চা
দেখো
কত করে বলছি?
এগুলো কত করে? কুড়ি টাকা করে মনে হয়।
পিঙ্ক কালারটা নাও।
হেভি লাগছে, কাউকে এরকম পায়েস টায়েস মিষ্টি তুলে দেওয়ার জন্য হেভি সুন্দর।
এটা নিয়ে না, বিক্রি করিস না, বড় এটা নিয়ে নেবো, দিদি বলেছে।
না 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 না, দিদি বললে তো হবে না।
হুম, ভালো লাগছে একটা কাপ দাও, আমি একটা
বাড়িতে কাপ আছে।
না না, এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা, আমি বিছানা করে নেবো দরকার নেই।
আমি বিছানা করে দেবো।
এ চুপ করে যা,
হ্যাঁ না,
মানে থাকতে পারে না। কালকে মা কতগুলো কাপ নিয়ে
খাইছে বকা। ওদের জলের বোতলগুলো কোথা থেকে নিলা?
এখান থেকে।
কুড়ি টাকা করে।
হ্যাঁ, একটা দাও তার একটা।
না না না, আমি তোমাকে কুড়ি টাকা দিচ্ছি। কি কালার? সব একই কালার?
আর না, অন্য কালার আছে, আমি এই কালার
দেখি দেখি ও জেঠি,
নিচ্ছি। আমার এই গরম আসছে, আমার ফ্রিজে রাখতে পারবো না।
সবুজ আর পিঙ্ক আছে,
ওই দেখি কালার
আমি জল খাবো।
আর কিছু কালার নেই।
সবুজ আর পিঙ্ক।
বালতিগুলো
পিঙ্কটাই ভালো লাগছে, পিঙ্কটাই দাও।
কোনটা পঁয়ত্রিশ? ওই নিচের বড়গুলো একটা দে না বালতি।
এ নাও একসাথে ধোবা। এ নাও ধরো। হ্যাঁ তুমি নীল নিলা,
হ্যাঁ, আমি নিচ্ছি, আমার ওই আছে,
নীল তো ছিল না তাই না?
আর নেই। আমি তিনটে।
হ্যাঁ তুমি আমার জন্য এটাই নাও।
হবে তো তোর কাছে?
দাঁড়াও দেখি আগে, এক মিনিট ঠিক করে নি, আমি দিচ্ছি কুড়ি টাকা করে।
হুম, ওই যে ওর জন্য একটা তোমার বাড়িতে রেখা দেবা।
হুম, দাও না আমার পাপা,
আরে না, আমার ওই কাপ আগে ছিল অনেক।
কদিন মনে মনে সব বাজার করতেছে,
আমি তুলে রাখবো।
সব কাপ টাপ দেখছে, আর একটা কাপ নিয়ে পড়ছে তো বলছে সুন্দর, ব্যাস তারপর দিয়ে বেশি পড়ছে।
না না, আমি দেবোই না, চা খাই না, এইটুকুনি ছেলে
হ্যাঁ ঠিক হয়েছে, চুপ কর, হচ্ছে কাপ নিয়েছে সুন্দর।
আমি দেবোই না, অত বড় বড় কাপ রয়েছে।
এই তো ভালো লেগেছে।
এই তোর মার নিচে সুন্দর কাপ দুটো বলো।
ও এইগুলো কি ভালো লাগছে না? ও দিদা মাকে বলো না এই একটা নিয়ে
সব কেনাকাটা চলছে।
না, আমি নেবো না, ওই একটা
ও এখন খুবই স্যাড।
আরে এটা ঘরে সাজানো
না, আমার
সাজানোর জন্য না, সাজানোর জন্য ওই দুটোই ভালো লাগছে, ওই দুটো বেশি ভালো লাগছে।
না, ভালো লাগছে না এগুলো।
আছে, দাও তার দুটো।
আছে।
দেখেছিস, জুসের জন্য নিচে গরম করলে জুস খাবে তোর মা।
ব্যাং খাওয়াবো তো, আমার গ্লাসগুলো ভেঙে দেয় তো দাদা, তাই শালা খাইতে যায় কোথায় নিয়ে যায়, গিয়ে ফেলা দিয়ে চলে আসে।
কি ঠান্ডা।
তোমার তোমার বাচ্চা এগুলো
আমাদের বাড়ি দুটো পড়ে গেছে।
হ্যাঁ, তোমাদের তো সাদাগুলো বড়গুলো।
একটা দেবো, হ্যাঁ কি না? এইটা একটা নেবে তুমি বেবি আনো একটা। ও মা দিদি একটা বেবি আনো, এটা একটা নেবে।
হ্যাঁ, এ জন্মে না যাবে,
কাঁচের গ্লাস কয়টা দেবো?
দুটো দাও,
আর দুটো।
দেখতে কি লাগছে
একই দেবে।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
আয়নাটা দেখো, ওই আয়নাটা।
চারটে
তোমার বাবা না চায় না।
এই এই চারটের বসে তোমার ছেলের কাছে নেবো,
হ্যাঁ
হচ্ছে আপনি
আমার ভেঙে দিয়েছে।
এমনও ঘুরবি,
এই দেখো কত সুন্দর,
না
জানি হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ,
কুড়ি টাকা। মায়ের আছে অনেকগুলো, এগুলো
আমার অনেকগুলো আছে এগুলো।
আমার সবথেকে এটা ভালো লাগছে, কিন্তু কালার উঠে যাবে।
এগুলো অনেক সোনা চামচ।
দেখ সোনা চামচ কিন্তু কালার উঠে যাবে, কালার উঠে যাবে।
সোনার চামচ।
আর একটা দাও।
ওই তো চারটে দিয়েছি।
ওই তো, ও দিয়েছো। হ্যাঁ,
হুম,
এই কালারটা বেশি ভালো
না
এই হ্যাঁ, ওটা বের কর, ওটা
লাগছে।
ওই কালারটা ভালো লাগবে
বের কর, ওটা বের করে
ওটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে।
না, এটাই বেশি ভালো।
দেখি।
দাও এই চারটে দাও, দিয়ে সব করো।
হ্যাঁ ওইটার থেকে এটাই ভালো লাগছে।
এইটা এইটা বেশি ভালো লাগে। হ্যাঁ, না আমি নেবো না ওই কাপ তো।
ওই তোমাকে ওই টাকা আমি ঘরে গিয়ে দিচ্ছি এক্ষুনি, সব হিসাব করো।
হুম,
কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, আর ওদিকে তোমার আশি, একশো আশি টাকা। একটু কম সম তো নেবে এত কিছু নিলে।
চার
ছয় সাত
দেখো কত কিছু নিয়েছে।
চার একশো চল্লিশ।
চল্লিশ, একশো চল্লিশ আর তিরিশ দেড়শো, এই আপনার একশো সত্তর। এইটুকু লাগবে?
না না, এইগুলো কত করে?
হুম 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 এমনি দেখছি।
এগুলো কুড়ি টাকা, কুড়ি টাকা, সব কুড়ি, তিরিশ টাকা।
আর এগুলো? এটা এটা তিরিশ টাকা। থাক বাবা, নেবো না।
হ্যাঁ কুড়ি টাকা করে তো।
হ্যাঁ,
এটা লেও, এটা
দেখি এটা ভার দেখি, ভার দেখি।
ভার নেই, হালকা না।
না না এগুলো কুড়ি টাকা করে।
এটা নাও, তার থেকে ভালো হবে।
না থাক, তাহলে এটা বাদ দিই।
তাহলে ওইটার বদলে এটা নিই না।
না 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 এটা ভালো না, ভালো এখান থেকে।
হুম,
না এটা ভালো না।
কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একশো
ভালো দেখতে, তুমি বুঝো না।
আট দুগুণে ষোলো, একশো ষাট।
ষাট।
কুড়ি চল্লিশ পঞ্চাশ সত্তর আশি
যা
দাঁড়া, পাঁচশো টাকা খুচরো আছে
নব্বই
করে যা করে যা।
তো?
একশো, একশো কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ ষাট, একশো ষাট টাকা।
না না না, অনলাইন করতে হবে, অনলাইন করে দিতে হবে।
এই মেরেছে, পাঁচশো টাকা বলে খুচরো হবে না।
তাহলে তো মুশকিল,
পাঁচশো টাকা খুচরো। হ্যাঁ হ্যাঁ একশো টাকাও হবে না, কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকা আমার কাছে আছে খুচরো।
না না, একশো ষাট। সে কুড়ি তিরিশ টাকা তো আমার কাছে আছে।
অনলাইন নাই,
না, আজকে আমরা অনলাইন নেই, কালকে মাচালাটা দিয়ে আইছি।
খুচরো রাখো না তুমি।
আমার কাছে খুচরো খতম হয়েছে।
দাঁড়া দেখছি,
তাহলে তো হবেই না সকালে আবার।
দেখো দাও।
দাঁড়াও।
দাঁড়াও আমিও কুড়ি টাকা দেখছি আমার কাছে। চ চ চ তাড়াতাড়ি চ।